বন্ধুরা কেমন লাগছে আজকে লুকটা জানাবে। সারাদিন রাত্রে কি কি হচ্ছে।
হ্যালো বন্ধুরা, আজকে একটি বিশেষ দিন, আজকে আমার শুভ জন্মদিন। তো দেখো সকাল সকাল স্নান সেরে এখন ঠাকুর দিচ্ছি, আর আজকে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করছি যা যা হচ্ছে।
বন্ধুরা জন্মদিনের সকালে বেরিয়ে পড়লাম, একটু ঠাকুর বাড়িতে যাবো। দেখো হাজবেন্ডকে নিয়ে বেরিয়ে পড়লাম। আর সারাদিন রাত্রে কি কি হচ্ছে সব তোমাদের সঙ্গে শেয়ার করছি। জন্মদিনে এসে গেলাম লোকনাথ মন্দিরে। প্রত্যেকটা অকেশনে আমি লোকনাথ মন্দিরে আসি। তো আমরা দুইজনে এসে পড়লাম জন্মদিনের সকালে ঠাকুর দর্শন করতে। লোকনাথ মন্দিরে আমি সবসময় আসি। তো বন্ধুরা দেখো জন্মদিনের দুপুরবেলা আমি কিন্তু খেতে বসে গেলাম। হাজব্যান্ড আর ছেলে মিলে থাল সাজিয়েছি। আমি নাকি ওদের জন্মদিনে সবসময় থাল সাজাই, যে কোনো প্রোগ্রামে থাল সাজিয়ে দিই, এই জন্য দুইজন মিলে আজকে থাল সাজিয়ে দিল। আর আমি কিন্তু আজকে রান্না করিনি, রান্না করেছে আমাদের ঘরের দিদি রান্না করেছে। তো দেখাচ্ছি তোমাদেরকে আইটেমে কি কি আছে। এখানে দেখো পাঁচ রকমের ভাজা আছে, মাছ ভাজা আছে, মুগ ডাল দিয়ে আছে, চাল কুমড় দিয়ে, চাল কুমড় দিয়ে মাছের মাথা দিয়ে, যেটা আমি ভালো খাই ভালো পাই, লেগ পিস, আর আছে পায়েস, আছে আম, আর আছে আইসক্রিম। বন্ধুরা দেখো এখানে আমার বার্থডে রান্নার প্রিপারেশন চলছে। দিদি আর মাসি মিলে এখানে রান্নার প্রিপারেশন করছে। এখানে ডিম পেঁয়াজি করে। বন্ধুরা কেমন লাগছে আজকে লুকটা জানাবে। বার্থডে একেবারে বার্থডের জন্য একেবারে ফুল প্রিপারেশন, একেবারে রেডি হয়ে গেছি। সব বান্ধবীরা এসে পড়েছে, আরো কি অনেকজন আসা বাকি রয়েছে। তো একটু পরে কেকটা কাটবো, সব শেয়ার করবো। তো বন্ধুরা দেখো আজ তো আমার বার্থডে, তোমরা সবাই জেনেই গেছো। তো বার্থডে ফুল প্রিপারেশন একেবারে রেডি হয়ে গেছি। আর এটা আমার বার্থডে ড্রেস। তো কেমন লেগেছে আমার বার্থডে ড্রেসটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাকে কেমন লাগছে ফুল ড্রেসে অবশ্যই কমেন্ট করে জানাবে।
Fire went out.
না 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 না,
আরে আমারও না, আমি আবার যে পূজা কইছি, পূজা বাড়ি যেতেছি।
এই দেখো বার্থডে গিফট পেয়ে গেছি। করাই না রে, আমি জানি করাই নিলে ডেক করাই দিছি। আমি বললাম দেও ভিডিও। করাই দিবার না ভাবছো আমি যে খুলু। খুব দারুণ একটা কাজের জিনিস, কাজের জিনিস দিলে বালা। আমাদের নতুন সংসার হইতাছে, কেমন লাগতাছে ডেক করাই। আরে খুলো না, এটা খুলো। খুলি খুলি খুলি। নতুন সংসার। সসপ্যান, এইটা সসপ্যান খুললা খুলতাম না। এটা দিয়েছে প্রীতম, বর্ধনের মালিক কেকস এন্ড বানসের। তো thank you Pritam, thank you so much. খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর, দারুণ দারুণ।